হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আসছি আমরা হলো মাজরায়। তো আব্বু আসো, এই মাজরাটা পুরাটা দেখাই আমরা, চলো। মাজরাটা খুবই সুন্দর, আমরা দেখছি, এখন আপনাদেরকে দেখাবো, চলেন। তো ফার্স্টে যাওয়ার সাথে সাথে একটা লুক কেমন সুন্দর লাগতেছে আমার কাছে। তো গাইস এখানে হলো ঘোড়া থাকে, বর্তমানে ঘোড়া নাই, ট্রেনিং এর জন্য গেছে।
ওকে, তো আসেন আপনাদেরকে একটু দেখাই। এটা হলো আমার কপিলের ভাইয়ের মাজরা। তো আমরা মাঝে মাঝে আসি, এখানে বসি। তো এখানে আগুন জ্বালায় লাকড়ি দিয়ে। তো কিছুক্ষণ পরে আমরা আগুন জ্বালাবো এখানে লাকড়ি দিয়ে। তো এখানে আছে চেয়ার আছে, কভার দিয়ে ঢাকা রাখছে, এখানেও বসে। তো উপরে মজলিস আছে, তো এদিকেও একটা মজলিস আছে।
আব্বু এটার নাম কি?
এটার নাম ঢাকা মজলিস। এই মজলিসে এখানেও বসে। তো এখন এরা সফরে গেছে, তার জন্য এলোমেলো সব।
ভিতরের লোক।
তো এখানেও বসার জায়গা আছে, চলুন আপনাদেরকে দেখাই। খোলো,
চলো।
দেখেন কি সুন্দর বসার জায়গা।
বর্তমানে এলোমেলো আছে।
মাঝখানে রাখছে, এখানে আগুন জ্বালায়। আপাতত এইগুলা এলোমেলো, এখন এরা সব সফরে গেছে, তো এখন বন্ধ আছে আপাতত। তো চলুন সামনে আরেকটা মজলিস আছে বড়, ওটা আপনাদেরকে দেখাই। তো চলুন সামনে আরেকটা মজলিস আছে উপরে, আপনাদেরকে চলুন মজলিসটা দেখাই। এটা হলো ঢাকার উপরে মজলিস। তো গাইস আসেন আপনাদেরকে দেখাই। এটা হলো বসার জায়গা, এখানে বসে। এগুলো হলো কাঠ দিয়ে বানানো, এগুলো কাঠের। কাতারিরা এখানে বসে। চলুন দেখাই আপনাদেরকে, এই সামনে আসেন। এটা হলো চা খাওয়ার জায়গা, চা গাওয়া বানানোর জায়গা। এটা চুলা, এখানে চুলার মধ্যে চা বানায়, গাওয়া বানায়। এখানে আছে গাওয়া বানানোর মশলা। তো প্রথমে আছে চিনি, তারপরে আছে গাওয়ার মশলা, এটাও গাওয়ার মশলা।
আরো অনেক মশলা আছে। তো এখানে কাপগুলা আছে, এখানে আরো অনেক কেকলি সাজানো আছে, এখানে চা গাওয়া বানায়। তো চলো না এবার আমরা বাইরে যাই, বাইরে দেখাই। তো আসেন, এখানে কিচেন রুম এটা। তো আজকে আমরা এখানে পার্টি করতে আসছি, চলুন দেখাই আপনাদেরকে কি আছে এখানে। তো আজকে আমরা এখানে পার্টি করব। এই আমার এক বড় ভাই আছে, বড় ভাই আজকে পেঁয়াজ ভাজতেছে, যে আমাদেরকে আজকে বিরিয়ানি বানায় খাওয়াইবো। এই পেঁয়াজ ভাজতেছে এখানে পেঁয়াজ। তো এদিকে আছে আলু, এদিকে বিরিয়ানির চাউল, তো এদিকে যে মুরগি রাখছে ভাইয়ে, আজকে মুরগি বিরিয়ানি হবে। তো এটাই কিচেন রুম। তো দেখেন এদিকে সবকিছু আছে। এটা হচ্ছে ফ্রিজ। তো ফ্রিজটা গ্যাসে চলে, কারেন্ট নাই এখানে। তো দেখেন এখানে খানা রেডি হয়ে গেছে, এখন প্লেটে ঢালতেছে। তো কিছুক্ষণ পরে আমরা খানা খাবো। তো আমরা এখন আগুন জ্বালাইছি। তো আসেন আমরা সবাই আগুনের পাড়ে যাই। ও বাইরে অনেক ঠান্ডা। তো আজকে আমাদের সাথে আছে আমাদের এক বড় ভাই মজিদ ভাই। মজিদ ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছে।
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
এক বাইর লোক এক জায়গায় আইছিলাম, আগুন জ্বলতেছে, কাতারে একটা মসজিদ, বহুত আনন্দ করতেছি আমরা আজকে।
ভাই চা খাইবেন? এটা হচ্ছে ব্ল্যাক টি লন।
সেরকম ভাই, চাটা বানাইছে কে?
চা তো আমরাই বানাইছি ভাই, তুমি খাবা?
কাপটা আমি দেখতাম যে অন্যরকম, চার কাপটা তো সেই লাগতেছে
এটা হলো মাটির কাপ, মাটির কাপ, এটাতে চা খাইতে অনেক মজা, অনেক টেস্ট চা। আর একটু চিনি লাগবো ভাই?
ভাই,
চিনি দেবো আর একটু?
সেরকম চাই তো
চিনি লাগবো? চিনি
না,
লন, আমি আবার চিনি বেশি খাই।
খান একটু বাইরে খান।
তো আজকে আমরা মাজরার পার্টিটা অনেক এনজয় করলাম। তো এখন চলে যাব বাসায়। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।